বিয়ে বাড়িতে চলে এলাম। আজকে বৃষ্টির বিয়ে। বৃষ্টি হলো আমার ননদের মেয়ে, ওর বিয়েতে আসলাম। মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে মেয়েকে। আর স্টেজটা এত সুন্দর করে সাজিয়েছে, বাতাসে কি সুন্দরভাবে ফুলগুলো দোল খাচ্ছে, খুবই সুন্দর লাগতেছে। অনেক অনেক আত্মীয়কে দাওয়াত দিয়েছে, সবাই আসছে একসাথে। আসলে দুপুরবেলা খাবারের আয়োজন তো, এ কারণে সবাই একসাথে চলে এসেছে। প্রথম পর্ব বসে গিয়েছে, আমি একটু লেটে আসছি, তাই আমাকে অপেক্ষা করতে হবে, দ্বিতীয় পর্বে বসতে হবে। প্যান্ডেল ভর্তি মানুষ খাওয়া দাওয়া করতেছে। আসলে এর ফাঁকে আমি ভাবলাম যে ভিডিওটা করে নেই। আসলে বিয়ে বাড়িতে আসলে অনেকের সাথে দেখা হয়, পরিচিত বন্ধু বান্ধব আত্মীয় সবার সাথে দেখা হয়, খুবই ভালো লাগে। অনেকে অপেক্ষা করতেছেন, বসে আছেন। এই যে আমার একটা নাতনি হয় সম্পর্কে, ও ছবি তোলার জন্য সুন্দরভাবে তাকিয়ে আছে। প্রথম ব্যাচের খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, এখন দ্বিতীয় ব্যাচের খাওয়া দাওয়া শুরু। আমিও এই টেবিলে বসে পড়লাম নিকট আত্মীয়দের সাথে। আলহামদুলিল্লাহ খাবারগুলো অনেক মজা হয়েছে, রান্নাগুলো খুবই ভালো লেগেছে আমার কাছে। আর হচ্ছে রান্না ভালো হলে তাহলে তো খেতে ভালোই লাগবে আলহামদুলিল্লাহ। বাইরে আরও অনেক আত্মীয় অপেক্ষা করতেছে, তাদেরকেও খাইতে হবে। তাড়াতাড়ি খাবার শেষ করে নিলাম। এই দেখেন এখন কসকো সাবান দিয়ে হাত ধুইলাম। বিয়ে বাড়িতে এই কসকো সাবান দেখা যায়। খাওয়া হলো, হাত ধোয়া হলো, এখন আমরা পান খাবো। পান খাওয়ার জন্য মেয়ের কাছে চলে আসলাম। বর যেহেতু এখনও আসে নাই, বর আসবে বিকেলে। এই ফাঁকে আর কি আত্মীয় স্বজন সবাই এসেছে, কারণ হচ্ছে বরপক্ষ আসলে আর বউপক্ষ আসলে ঝামেলা হয়ে যায়। এই কারণে প্রথম পর্বটা আগে শেষ করলো, মেয়ে পক্ষের আত্মীয় স্বজন সবাই আসছে আর বরপক্ষরা পরে আসবে। সবাই দোয়া করবেন মেয়ের জন্য, মেয়ে যেন শ্বশুর বাড়িতে গিয়ে সুখে থাকে, ভালো থাকবে। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সবাই জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।